হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ ভগবদ গীতা অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ, শ্লোক নাম্বার উনপঞ্চাশ। অসক্ত বুদ্ধি সর্বত্র জিতাত্মা বিগত স্পৃহ নৈষ্কর্ম সিদ্ধিং পরমাং সন্ন্যাসেনাধিগচ্ছতি। অসক্ত বুদ্ধি, আসক্তি শূন্য বুদ্ধি, সর্বত্র সর্বত্র জিতাত্মা সংযত চিত্ত, বিগত স্পৃহ স্পৃহা শূন্য ব্যক্তি, নৈষ্কর্ম সিদ্ধিম নৈষ্কর্ম রূপ সিদ্ধি, পরমাম পরম সন্ন্যাসেন স্বরূপত কর্মত্যাগ দ্বারা অধিগচ্ছতি লাভ করেন। অনুবাদ: জড় বিষয়ে আসক্তি শূন্য বুদ্ধি সমন্বিত সংযত চিত্ত ও ভোগস্পৃহা শূন্য ব্যক্তি স্বরূপত কর্মত্যাগপূর্বক নৈষ্কর্ম রূপ পরম সিদ্ধি লাভ করেন। তাৎপর্য: যথার্থ ত্যাগের অর্থ নিজেকে সর্বদা পরমেশ্বর ভগবানের অবিচ্ছেদ্য অংশ বলে চিন্তা করা এবং তাই মনে করা উচিত যে কর্মফল ভোগ করার কোনো অধিকার আমাদের নেই। আমরা যেহেতু পরমেশ্বর ভগবানের অবিচ্ছেদ্য অংশবিশেষ, তাই আমাদের সমস্ত কর্মের প্রকৃত ভোক্তা ভগবান স্বয়ং। সেটি যথার্থ কৃষ্ণ ভাবনা। কৃষ্ণ ভাবনায় নিয়োজিত মানুষই যথার্থ সন্ন্যাসী। এই মনোভাব অবলম্বন করার ফলে মানুষ যথার্থ শান্তি লাভ করতে পারেন, কারণ তিনি তখন যথার্থভাবে পরমেশ্বর ভগবানের জন্য কাজ করেন। এইভাবে তিনি আর কোনো রকম বিষয়ের প্রতি আসক্ত হন না। তিনি তখন ভগবত সেবালব্ধ দিব্য আনন্দ ব্যতীত আর অন্য কোনো সুখভোগের প্রতি অনুরক্ত হন না। বলা হয় যে সন্ন্যাসী তার পূর্বকৃত সমস্ত কর্মফলের বন্ধন থেকে মুক্ত, কিন্তু কৃষ্ণ ভাবনাময় ভগবত ভক্ত তথাকথিত সন্ন্যাস গ্রহণ না করেই স্বাভাবিকভাবে এই মুক্তস্তরে অধিষ্ঠিত হন। চিত্তবৃত্তির এই অবস্থাকে বলা হয় যোগারূঢ় বা যোগের দ্বারা অবস্থা।
যোগের সিদ্ধ অবস্থা। এই সম্বন্ধে তৃতীয় অধ্যায়ে প্রতিপন্ন হয়েছে, যস্তাত্মা রতিরেব স্যাৎ, যিনি আত্মাতেই তৃপ্ত তার কর্মফল ভোগের আর কোনো ভয় থাকে না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।